যাদের চরিত্র, যাদের আকীদা খারাপ, তাদের আখলাকটাও খারাপ। কয়েকদিন আগে এক মুফতিকে কুপোকাত করেছে বেয়াদব মুফতি, বড় ফটর ফটর করতো অনেকদিন যাবত, ওর ফটফটানি বন্ধ হয়ে গেছে। একজন জেনারেল শিক্ষিত আমাদের ছোট ভাই রুহুল আমিন ব্রাদার রাহুলের সামনে গোটা বিশ্ববাসী দেখেছে যে তোমাদের চিটিংবাজি, দলিল তো তোমাদের নাই, তো দেবে কোত্থেকে? দলিল থাকলে তো দেবে নাকি, নাই তো দলিল দিবে কি করে? অস্ত্র যদি না থাকে, যোদ্ধা যত বড়ই হোক না কেন যুদ্ধের ময়দানে খালি হাতে কি করবে সে? আর যদি অস্ত্র থাকে, যোদ্ধাও ভালো হয়, তাহলে অবশ্যই যুদ্ধের ময়দানে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা বেশি। তা আমার ভাই রুহুল আমিনের পক্ষের দলিল মজবুত, আর ওই মুফতির পক্ষে কোনো দলিলই নেই, যা আছে সব হাওয়াই লাড্ডু, হাওয়াই লাড্ডু, বালুর বাঁধ, ছাইয়ের দড়ি। ছাই দিয়ে দড়ি পাকালে যেমন দড়ি হয় না, বালু দিয়ে বাঁধ দিলে যেমন টেকে না। এতদিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার নাম বেছে বেছে খাইছে যে ওমর ফারুক 20 রাকাত তারাবি পড়ার নির্দেশ দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 20 রাকাত তারাবি পড়ার নির্দেশ দেননি। আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, লা নুযাল্লিলু ওয়া লা নুবাদ্দিউ ওয়ালাকিন হাযা লা ইয়াজুজ। যারা 20 রাকাত পড়ে ওদেরকে আমি বেদাতি বলছি না, ওদেরকে পথভ্রষ্ট বলছি না, তবে এতটুকু বলছি এটা জায়েজ নয়। তারপরে তিনি বলছেন ওয়াম্মা মা ইউরওয়া আনিল ওমর ইবনুল খাত্তাব, ওমর ইবনুল খাত্তাবের নামে যা বলা হয় ফালা আসলা লাহু, এর কোনো ভিত্তি নেই। কে বললেন? নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সেই ক্ষণজন্মা মহাপুরুষ, যিনি রাতের বেলায় খাবার খাচ্ছিলেন বাড়িতে, বাবা একজন মাযহাবি বড় আলেম ডাক দিয়ে বললেন, নাসিরউদ্দিন হয় আমার বাড়ি ছাড়বি না তোর আহলে হাদিসগিরি ছাড়বি। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সকাল মতো সময় দেন, আমি সকালে জানাবো। সকাল হয়ে গেল, তিনি বাপকে বললেন তোমার বাড়ি ঘর নিয়ে তুমি থাকো, তোমার বাড়ি ছেড়ে আমি চলে গেলাম। ইন্নি জাহিবুন ইলা রব্বি সায়াহদিন, তার নাম হলো নাসিরউদ্দিন আলবানী। এই ক্ষণজন্মা মহাপুরুষ, সিরিয়ার জন্ম তার আলবেনিয়ায়, ইউরোপ কান্ট্রিতে, ইউরোপ মহাদেশে। সেই আলবেনিয়ার এই নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ পৃথিবীর কোনো দেশে টিকতে পারে না। হক অবলম্বন করার কারণে সব জায়গায় মানুষ দূরসাই দূরসাই করে খেদিয়ে দেয়। শেষ জীবন পার করলেন জর্ডানের মাটিতে।
জর্ডানে তিনি শেষ জীবন পার করলেন। তার জীবনের অনেক ইতিহাস। মক্কার একজন ধনাঢ্য ব্যবসায়ী বলছিলেন, নাসিরুদ্দিন আলবানী, তোমাকে একটা রিজার্ভ বিমান দেব আমি। রিজার্ভ বিমানে জর্ডান এয়ারপোর্ট থেকে তুলে ঢাকা এয়ারপোর্টে নিয়ে যাবে। আহলে হাদিস কনফারেন্সে তুমি 1 ঘন্টা বক্তব্য দিবে, আবার রিজার্ভ বিমানে আবার তোমাকে জর্ডানে রেখে যাবে, খরচ আমি দিয়ে দেবো রিজার্ভ বিমানে। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছে, এত সময় দেওয়ার সময় আমার হাতে নাই, বাংলাদেশকে এত সময় দিতে পারলাম না, আমি দুঃখিত। বাংলাদেশের কনফারেন্সে 1 ঘন্টা বক্তৃতা দেওয়ার জন্য 13-14 ঘন্টা জার্নি করতে হবে, এতটা সময় আমার হাতে নাই, আমি লেখালেখির কাজে ব্যস্ত আছি। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ মরার সময় বলে যাচ্ছেন, আমি যদি মারা যাই জর্ডানের বাইরে, বিশ্ববাসী শুনে রাখো, আমার লাশকে মাটিতে চাপা দিয়ে তারপর আমার ছেলে মেয়েকে খবর দিও। লোকেরা জিজ্ঞেস করলেন, লাশ আগে দাফন করে ছেলে মেয়েকে খবর দিতে হবে কেন? বলছে, মানুষ মারা যাওয়ার পরে দাফনে বিলম্ব করা সুন্নাহ বিরোধী কাজ, লাশ স্থানান্তর করা সুন্নাহ বিরোধী কাজ। আমি যদি জর্ডানের বাইরে মারা যাই আর আমার ছেলে মেয়েরা যদি জানতে পারে, তারা বলবে লাশ দেশে এনে দাফন করব, মরার পরে আমার লাশ সুন্নতের খেলাফ হোক আমি চাই না। তারা যদি বলে লাশটা রেখে দাও, আমরা আসলে দাফন করব, মরার পরে আমার লাশ দাফনে বিলম্ব হোক আমি নাসিরুদ্দিন তা চাই না। জীবনে চলার পথে সুন্নতে আমল করেছি, আমার লাশটাও যেন সুন্নতি কায়দায় দাফন হয়। এরই নাম হলো নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। তিনি বলেন এটা কোনো ভিত্তি নেই। আরে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তো এ তো ওয়াহাবি, হাম্বলি, আহলে হাদিস, নবীর দুশ্মন, ইহুদির দালাল। তা আনোয়ার শাহ কাশ্মীরি উনি কে? আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ ভারত গুরু যাকে বলা হয়, দেওবন্দীদের মাথার তাজ। আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ এত বড় আলেম, বিশেষজ্ঞগণ মন্তব্য করেছেন যে আনোয়ার শাহ কাশ্মীরির মর্যাদা এত উঁচু যে উপরের দিকে তাকায় তার মর্যাদা দেখতে গেলে মাথার টুপি খসে পড়ে। এত বড় ভারত গুরু পণ্ডিত, হানাফি মাযহাবের বড় আলেম, তিনি তোহফাতুল তিরমিজির ভাষ্য গ্রন্থের আরফু সাজিতে লিখলেন 20 রাকাত তারাবির দলিল ভিত্তিহীন। এবার ঠেলা সামলাও। ও শাহিদা শাহিদুম মিন আহলিহি, তার পরিবারের লোকেই সাক্ষী দিল তার বিরুদ্ধে।
নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কথা মানবা না, তিনি তো লা মাযহাবি আহলে হাদিস অমক তমক। তা আনোয়ার শাহ কাশ্মীরি কি তাই? তো উনি তো আপনাদের আলেম, তো মানেন না কেন? এক দেওবন্দি মোল্লাকে বলেছিলাম সম্মিলিত ফরজ সালাতের পরে মোনাজাত বেদাত, সৌদি আরবের মুফতির ফতোয়া। তোমার চিটাগাংয়ের হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম মুফতি ফায়জুল্লাহ তিনি যে বিপক্ষে একটা বিশাল বই লিখেছেন, আমার মুফতির ফতোয়া না মানো, তোমার মুফতির ফতোয়াটা মানো তো, মানো না কেন? কোরআন হাদিস মানবা না? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া মানবা, ভালো কথা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে ফার্সি ভাষায় নামাজ পড়া জায়েজ বলেছেন, কোন হানাফি, কোন বাপের সন্তান একদিন ফার্সি ভাষায় সালাত পড়েছ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই ফতোয়া অনুযায়ী তাকে দাঁড় করা আমার সামনে। কয় না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই ফতোয়া আমরা মানি না। কেন? এটা তাসামুহ। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে, কিন্তু তামাম বিশ্বের কোন হানাফি এই ফতোয়া মানে নাই। তো তোমার ইমামের ফতোয়া তুমিই মানো না, তা আমি মানবো কেন? তোমার ইমামের ফতোয়া যদি কোরআন হাদিসের খেলাফ হয় তাহলে তুমি মানো না, তা আমিও মানি না, একই তো। সম্মানিত উপস্থিতি, বলছিলাম দলিল না থাকলে দিবে কোত্থেকে? ব্রাদার রাহুল রুহুল আমিন যখন দলিল দিয়ে কুপকাত করে দিলেন, দলিলের বন্যায় যখন ভেসে গেল তাদের এই সমস্ত বাপদাদার রসম রেওয়াজ, তখন বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করল। ব্রাদার রাহুলকে বলে সিস্টার রাহুল। মনের দুঃখে সেদিন আমি এক সম্মেলনে বক্তব্য দিয়ে বলছি যে আপনারা তো ব্রাদার আর সিস্টারের পার্থক্য বোঝেন না, এই জন্য তো আপনাদের মাদ্রাসায় কুকর্মগুলি হয়। ব্রাদারকে সিস্টার মনে করেন আপনারা, আপনাদের মতো ভণ্ড মুফতিদের চরিত্র হলেই যে ব্রাদারকে সিস্টার মনে করেন আপনারা, ছাত্রকে ছাত্রী মনে করেন, তার কারণেই এই সমস্ত অপকর্ম আপনাদের মাদ্রাসায় হয়। যাদের চরিত্র, যাদের আকীদা খারাপ, তাদের আখলাকটাও খারাপ। আর যাদের আখলাক আকীদা সুন্দর, আল্লাহ পাক তাদের আখলাকটাও ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। ওই জন্য দেখবেন সহি আকীদার আলেম যারা, আহলে হাদিস আলেম যারা, আল্লাহর ফজল করমে আখলাকি ত্রুটি তাদের মধ্যে নাই আলহামদুলিল্লাহ। কিন্তু আখলাকি ত্রুটি তাদের মধ্যে আছে যাদের আকীদায় সমস্যা, তারা ব্রাদারকে সিস্টার মনে করে, নাম তার ব্রাদার রাহুল, আর বেয়াদব বলছে সিস্টার রাহুল, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম হেদায়েত আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন। সৌদি আরবের রাস্তার ঝাড়ুদার হেদায়েত পেয়ে গেল, ব্রাদার রাহুল হুসাইন সে সঠিকটা বুঝতে পারল জেনারেল শিক্ষিত লোক হয়ে। ডাক্তার জাকির নায়েক একজন জেনারেল শিক্ষিত লোক, একজন ডাক্তার, যার ওসিলায় তামাম বিশ্বে প্রায় 3 কোটি লোক ইসলাম গ্রহণ করেছে। প্রায় 3 কোটি লোক। Not a matter of joke, but miracle of miracles in this world this time. বর্তমান সময়ে মিরাকেল অফ মিরাকেলস, সত্য আশ্চর্যকে আশ্চর্য মিলানকারী doctor Zakir Naik sir. Miracle of miracles, আশ্চর্যের আশ্চর্য হলো ডাক্তার জাকির নায়েক। তাকে উইথেল করে রেখে দিয়েছে, বলছে ইহুদির দালাল। এবার ইহুদির দালাল যে হলো, তো ইহুদিরা ওনাকে নেয় না কেন? ইহুদিরই লোক, উনি তো এখন উইথেল হয়ে আছেন, কোন ঠাসা হয়ে আছে, তো ইহুদিরা তাকে নেয় না কেন? তুমি যে সিটার, তুমি যে মিথ্যুক, তুমি যে প্রতারক, তার জ্বলন্ত প্রমাণ হলো এটা যে তিনি ইহুদির কেউ নন। ইহুদির হলে ইহুদিরা তাকে কি করতেন? কোলে তুলে নিতেন, লুফে নিতেন। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে তিনি কষ্টের মধ্যে দিনাতিপাত করেন, তার কোটি কোটি টাকার সম্পদ সব বাজেয়াপ্ত হয়ে আছে। বাবা মারা গেল, বাবার জানাজায় যাওয়ার সুযোগও তার হলো না, অথচ তিনি ইহুদির দালাল। সম্মানিত উপস্থিতি, হেদায়েত আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দান করেন। হেদায়েত নবীর হাতেও নেই। নবী পথ দেখাবার ক্ষমতা রাখেন, কিন্তু সঠিক পথে চলার তৌফিক দাতা হলেন স্বয়ং আল্লাহ। হেদায়েত পাওয়া যত কঠিন, হেদায়েতের উপরে টিকে থাকা তার চেয়েও বেশি কঠিন। হেদায়েতের উপর টিকে থাকাটা তার চেয়ে বড় কঠিন। হেদায়েতের উপর টিকে থাকার জন্য আপনাকে আমাকে কিছু কাজ করতে হয়। এক নম্বর কাজ হলো আল্লাহর কাছে দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। প্রভু হে, আমাদের অন্তর বাঁকা করে দিও না হেদায়েত পাওয়ার পরে। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে স্পেশাল রহমত আমাদের জন্য নাজিল করুন। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, নিশ্চয়ই আপনি মহান দাতা। আল্লাহ আমাকে হেদায়েতের উপরে অটল রাখো। আল্লাহর কাছে দোয়া করতে হয়, কারণ হেদায়েত মানুষ পেতে পারে, কিন্তু হেদায়েতের উপরে টিকে থাকাটা বড় কঠিন। হেদায়েতের উপরে টিকে থাকার পথে অনেকগুলি বাধা। একটা বাধা হলো পরিবার। পরিবারের মধ্যে অনেক মানুষ অনেক কথা বলে। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। পরিবার বাপদাদা এতকাল করলো। দুই নম্বর হল সমাজ। সমাজ দশজন কি বলে তুমি কি বলো। আর একটা হলো রাষ্ট্র। তাদিং ধিদিং তাদিং ধিদিং লাফালাফি হচ্ছে, কোনো সমস্যা নাই। পূজা পার্বণ হচ্ছে, সমস্যা নাই। যখনই কোরআন হাদিসের আলোচনা হবে, 14 জন পুলিশের কাছে যেতে হবে। পুলিশ বলবে ডিসির কাছে যাও, ডিসি বলে এসপির কাছে যাও, এসপি বলে ওসির কাছে যাও, ওসি বলে চেয়ারম্যানের কাছে যাও। ইসলাম ধর্মটা যেন মনে হয় লাওয়ারিস। কোরআন হাদিসের একটা ওয়াজ মাহফিল করতে যান, গিয়ে দেখেন নাকের পানি আর চোখের পানি এক হয়ে গেছে। কেন? রাষ্ট্র চায় না যে ইসলাম এদেশে হোক, কারণ ইসলাম যদি এদেশে হয়, যত চোর বাটপার চিটার আছে, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎকারী আছে, সবারই বিপদ হয়ে যাবে। কাজেই রাষ্ট্র দেয় বাধা, পরিবার দেয় বাধা, সমাজ দেয় বাধা। আর বাধা দেয় কে? মোল্লা। মোল্লা বাধা দেয়। আপনাদের এই ফরিদপুরেই সেই নগরকান্দা থানার গোড়াইল গ্রাম, গোড়াইল গ্রামের শাহজাহান সন্ধ্যার সময় মাছ নিয়ে এসেছে, ছোট মাছ, ইফতারের আগে, রমাদান মাস। তো শাহজাহানের বউ বলছে, তোমার মাথায় কি বুদ্ধি শুদ্ধি কিছু নাই? এখন ইফতারের সামনে এই ছোট মাছ আনলাই, মাছ কুটবে কে, কাটবে কে, ধুবে কে, রান্না করবে কে, না ইফতার বানাবো? তখন শাহজাহান খুব গরম হয়ে গেছে, সারাদিন সিয়াম রাখছে তো, বাজারের মধ্যে ঢুকে মাথা আরো গরম হয়েছে। তো বউ এসে বাড়িতে যখন বলছে যে মাছকে কুটবে, তখন শাহজাহান ফাড়া করি তোর বউকে পিটিয়ে তারপরে একসাথে 3 তালাক দিয়েছে। এখন ছোট বাচ্চা কাঁদতেছে মামা করে, ছোট কোলের শিশু এখন কোথায় যাবে? শাহজাহানও কাঁদে, শাহজাহানের বউও কাঁদে, শাহজাহানের শ্বশুরও কাঁদে, শাশুড়িও কাঁদে, সবাই কাঁদে। এখন বাঁচার উপায় কি? বাঁচার উপায় ঢাকায় যাও, ফতোয়া নিয়ে আসো। ঢাকায় গেল, ফতোয়া নিল। এই ফতোয়ার বলে বলিয়ান হয়ে শাহজাহান তার স্ত্রীকে ঘরে তুলে নিল। স্ত্রীও যেতে চায় স্বামীর বাড়িতে, স্বামীও নিতে চায়। আল্লাহ বলে নেওয়া যাবে, রসুলও বলে নেওয়া যাবে, বাধা দিল হলো মোল্লা। মোল্লা বাধা দিয়ে সমাজের মাতব্বরকে সাথে নিয়ে শাহজাহানের বউ কেড়ে নিয়ে আর এক ঘরে আটক করে রেখে দিল। শাহজাহান যায় মামলা করলো নগরকান্দা থানায়। মামলা হওয়ার পরে আদালতে দাঁড়িয়ে তখন ম্যাজিস্ট্রেট সাহেব বলছেন, বিচারক বলছেন, এই মৌলভী সাহেব, বিয়ে ইমামতি করেন কত বছর? 18 বছর। কয় 18 বছরে কয়টা সংসার ভেঙেছে? কয় সংসার তো আমি ভাঙি নেই। আপনি ভাঙেন নেই মানে? আপনি ফতুয়া দিয়ে শাহজাহানের বউ কেড়ে নিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। কয় ওটা হাদিস কোরআনে জায়েজ নেই, তো আমি বলবো কি? তখন ওই বিচারক ফতুয়া বাইর করে দিয়ে করছে যে পড়ে নাই ফতুয়া। ফতুয়ার এক কপি বিচারককে আগেই দেওয়া হয়েছে। বিচারক ফতুয়া পড়ে দেখছে কোরআনের আয়াতে বলছে তালাক মাররাতান, তালাক দুইবার, তৃতীয়বারে ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। তারপরে এইভাবে হলো। এরপরে এ ফতুয়া পড়েন আপনি, আপনি 18 বছর ইমামতি পড়েন করেন, কোরআন আয়াত পড়েন না? তো বলছে তো লা মাযহাবিদের ফতুয়া। ম্যাজিস্ট্রেট চেয়ার থেকে উঠে বলছে থাপড়ায় তোর 32টা দাঁত খুলে ফেলবো বেটা বেয়াদব। কোরআন কি লা মুজাহিদের সম্পদ? কোরআন তামাম বিশ্বের মুসলমানদের সম্পদ। কোরআনের আয়াত লেখা আছে দেখি না তুই? এখন যায় শাহজাহানের বউ ফেরত দিবি, আর না হলে তোর 18 বছর সশ্রম কারাদণ্ড দেব। ম্যাজিস্ট্রেট বিচার ফয়সালা করে দিল, আলহামদুলিল্লাহ। মোল্লা যখন আর দলিলে পারল না, তখন মোল্লা এক বাহাসের আয়োজন করলো, বাহাসের মধ্যে গোলমাল করলো। মৌলানা আব্দুর রউফ সাহেবকে জারজ সন্তান বলল। বলার কারণে আব্দুর রউফ সাহেবের ওই বাপের যারা ভক্ত অনুরক্ত ছিল তাদেরকে দাবর দিল, স্যান্ডেল জুতা কেতাব পাতি ফেলে দিয়ে পালিয়ে গেল। শেষকালে সে নগর কান্দার সেই গোড়াইলের মসজিদটা দখল করে রেখেছে। আদালতে পাওয়ার পরেও এখনো ছাড়ে না। নিজের জমি দখল করতে পর্সা লাগে, আর পরের জমি দখল করতে লাঠি লাগে। যারাই লাঠি ব্যবহার করবে বুঝবেন তার দলিল নেই। নিজের জমি দখল করতে পর্সা লাগে, দলিল লাগে, আর পরের জমি দখল করতে লাঠি লাগে। যারা লাঠিয়াল বাহিনী তাদের দলিল নেই, ভালো করে জানতে হবে। সম্মানিত উপস্থিতি, ম্যাজিস্ট্রেট বুঝলেন, সাধারণ জনগণ বুঝল, বাধা দিল মোল্লা, আল্লাহর আইনে যাবে, মোল্লার আইনে চলবে না। আল্লাহর আইনে মসজিদে ঢুকলেই 2 রাকাত পড়ো, তারপরে বসো। মোল্লা লাল বাতি জ্বালায় রেখে বলছে, লাল বাতি জ্বলাকালীন সময়ে সালাত পড়া নিষেধ। আল্লাহর যদি মর্জি হয় মরার পরে দেখবি লাল বাতি তোর কবরে জ্বলছে।
পৃথিবীর কাউকে বাধা দেওয়ার ক্ষমতা নাই। আল্লাহর আইনে মহিলারা মসজিদে যেতে পারে, মোল্লার আইনে পারে না। মোল্লার আইনে নাকি সেটা সমস্যা। আল্লাহর আইন চলছে, মোল্লার আইন চলছে। হেদায়েতের উপর চলতে বাধা দেয় পরিবার, বাধা দেয় সমাজ, বাধা দেয় রাষ্ট্র, বাধা দেয় মোল্লা, বাধা দেয় ইবলিশ শয়তান। এই সব ডিঙ্গিয়ে যারা চলে তারাই হেদায়েতের উপরে চলতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকের বক্তৃতার খুতবার শেষ হাদিস সহিহ মুসলিমের হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হকের দিকে দাওয়াত দিল, মান দা ইলা হুদান, যে ব্যক্তি হকের দিকে দাওয়াত দিল, মান অনির্দিষ্ট বাচক, যে কেউ, ইলা হুদান যে কোনো একটা ভালো কাজ, যে কোনো অনির্দিষ্ট বাচক, যে কেউ যে কোনো ভালো কাজে দাওয়াত দিল, সেই ভালো কাজে দাওয়াত দেওয়া ব্যক্তি দাওয়াত দেওয়ার কারণে যত মানুষ সেই ভালো কাজের উপরে আমল করবে, সমস্ত মানুষের সমপরিমাণ নেকি একজনের নামায় জমা হবে। পৃথিবীর বুকে সবচেয়ে বেশি পাওয়ারফুল কাজ হলো দাওয়াতের কাজ। পৃথিবীর বুকে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো হেদায়েত, আর পৃথিবীর বুকে সবচেয়ে মূল্যবান আমল হলো দাওয়াত। দাওয়াত দিবেন আপনি, দাওয়াত দিতে না পারেন, একজন দায়ীর বক্তৃতাকে শেয়ার করে ফেসবুকে, ইউটিউবে প্রচার করে দেবেন, তাহলে আপনি সেই দাওয়াতের কাজের অংশ পেলেন। একজন দায়ীকে এয়ারপোর্ট থেকে নিয়ে হোটেল পর্যন্ত পৌঁছায় দিয়ে আরব দেশের উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দাওয়াতের নেকি নিতে চায়। আপনারও তো মোটর সাইকেল আছে, দায়ীকে একটু পৌঁছায় দেন না। 200 টাকা একজন দায়ীর হাতে দিয়ে বলেন না, রাস্তায় ক্ষুধা লাগলে আমার এই টাকা দিয়ে কিছু নাস্তা খেয়ে নিয়েন। পারেন না একজন দায়ীকে 200 টাকা হাতের মধ্যে দিয়ে যে সাহেব কি উস্তাদ কি ইমাম সাহেব, এই টাকাটা দিলাম, রাস্তায় যাওয়ার পথে ক্ষুধা লাগলে কিছু কিনে খেন। দাওয়াত দিয়ে মাঠে ময়দানে ছুটে বেড়ানোর লোক এক ওয়াক্ত নাস্তা খাওয়ানোর ওসিলায় যদি আল্লাহ পাক আপনাকে কবুল করেন, তার দাওয়াতি ময়দানে পুরা নেকির সঙ্গে আপনি শামিল হয়ে গেলেন।
ডাক্তার জাকির নায়েক যখন হাসরের ময়দানে উঠবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো 3 কোটি মুসলমান, এই 3 কোটি আরো কত 3 কোটি কত 3 মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বানাবে কিয়ামত পর্যন্ত। সমস্ত মানুষের সমপরিমাণ নেকি নিয়ে ডাক্তার উঠবেন ইনশাআল্লাহ। তোমার মতো মুফতিদেরকে যেমন দুনিয়াতে আল্লাহ বেইজ্জতি করেছেন, পরকালে যেন বেইজ্জতি হতে না হয় তওবা করে ফিরে আসো, দলিলের কাছে চলে আসো। কাঁচের ঘরে বাস করে লোহার দুর্গে ঢিল ছুড়ো না মানা করে দিলাম, কাঁচের ঘরে বাস করে লোহার দুর্গে ঢিল ছুড়ো না মানা করে দিলাম। তুমি যেই বাপদাদার ধর্মের উপর আছো সে ধর্মের কোনো দলিলই নেই। কোরআন হাদিস হলো অথেন্টিক, কিয়ামত পর্যন্ত কোরআন হাদিস থাকবে, যার ফলশ্রুতিতে আজকে দেশ বিদেশের লোকজন সব চলে আসছে এই দাওয়াতি ময়দানে। আশ্চর্য হবেন এক একজনের জীবনী পড়লে, এক একজনের বিবরণ শুনলে। মানুষ সাধারণ, কিন্তু তার মাথার মধ্যে কথাটা ঢুকলো কি করে? ঢাকা কেরানীগঞ্জের এক ভদ্রলোক মসজিদে গেছে, আর একজন ইমাম সাহেব রে জোরে আমিনকে বলল, খবরদার এই মসজিদে জোরে আমিন চলবে না, সালমানের মসজিদে যাও, সৌদি আরবে যাও। সালমানের দেশে জোরে আমিন চলে, এই দেশে চলে না। তখন ওই ভদ্রলোক সাধারণ শিক্ষিত লোক, ও বলছে যে ডেকে এনে অপমান করলেন, এই তোকে ডেকেছে কেনা রে বেয়াদব, তোকে ডেকেছে না। বলেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো সালাতের দিকে আসো, কল্যাণের দিকে। ডাকেননি যে মুয়াজ্জিন ডাকলো যে, আবার ডাকা বন্ধ কর, আমি আসা বন্ধ করবো। বলছে তোমাকে ডেকেছে কে? বলে হাইয়া আলাস সালাহ বলেছো না? তখন তো বলে নেই জোরে আমিন আলা এসো না। হাইয়া আলাল ফালা বলে নেই, বলেছো তো, তখন বলে নেই রফুল আলা এসো না। তো ডেকেছেন, ডেকে এনে অপমান করেন কেন? কালকে থেকে আযান দেবেন, হাইয়া আলাস সালাহ ইল্লা মান যাহারা বিত-তামিম, হাইয়া আলাল ফালা ইল্লা মান লাম ইয়ারফা ইয়াদাই। সালাতের দিকে আসো, যে জোরে আমিন বলেছো সে আসো না। সালাতের দিকে আসো, যে রফুল ইয়াদাইন করো না, করো সে আসো না। এইভাবে আযান দেবেন, আমি আর আসবো না। ইমামের তো মাথা ঘুরে গেছে, কয় আমি তো ছিলাম পাগল, তুই তো আরো পাগল বানায় দিলি। এখন মসজিদের অনেক মুসল্লি আহলে হাদিস হয়ে গেছে, বলছে ওকে লাইরে তো লাভ হলো না রে, ওকে লাইরে তো আরো বিপদ বেশি হলো। ছিল একজন, এখন হলো পাঁচজন, ঠেলা সামলানো বড় কঠিন। ভাসানচরের হাসানকে মারলো 500 বেত, 500 বেত মেরে হাসানকে বেহুশ করে ফেলেছে। 50টা বেত মারার পরে বেহুশ হয়ে গেল হাসান। তখন পীর সাহেব ফতোয়া দিলেন, জোরে ট্যাবলেট খাওয়াও, ইঞ্জেকশন দিয়ে সুস্থ করো, আরো 450 বেত তার পিঠের উপর ভাঙতে হবে, তাহলে তার পাপ মাফ হবে।
হাসানকে 500 বেত মারার পরে তারপর নদীতে গোসল করিয়ে মসজিদে নিয়ে বলো পিছনের কাতারে দাঁড়াবি। হাসান বলে, তা আমি তো ছিলাম মহাপাপী, 500 বেত মেরে তো আমার পাপ সব ঝরে গেল, তখন পিছনের কাতারে বসবো কেন, সামনের কাতারে বসবো আমি। কয় ওর ভিতরে না ঢুকেছে এখনো বাড়াই নেই, ওর বাড়িঘর জ্বালায় দে। বাড়িঘর জ্বালাতে গিয়ে গোটা ভাষার চড়া আহলেহাদীছ হয়ে গেল, ওখানে আহলেহাদীস মসজিদ হয়ে গেল। তখন মুরব্বীরা বলছে, ওরে হাসান, তোরে মেরে কি করলাম, বাপ দাদার ধর্ম ডুবে গেল, ঠেকাতে পারছে না। পশু পাখিকে দিয়ে আল্লাহ দিনের কাজ করে নিচ্ছে। আব্রাহার হাতি যা বুঝেছিল আব্রাহা বোঝে নাই। আব্রাহার যে হাতির উপর বসেছিল সেই হাতি সামনে যাচ্ছে না, পিছনে ফিরে যায়, ডানে যায় বামে যায়, সামনে আগায় না। কেন? আল্লাহর ঘর ভাঙা সম্ভব নয়, এটা হাতি বুঝতে পেরেছে। মদিনা ইউনিভার্সিটি প্রবীণ প্রফেসর ডক্টর আতিয়া মোহাম্মদ সালেম রাহিমাহুল্লাহ বলছেন, হাতি একটি জানোয়ারের নাম। জানোয়ার বুঝতে পেরেছিল আল্লাহর ঘর ভাঙা যায় না, জানোয়ারের উপরে যেই জানোয়ার বুঝে বসেছিল সেই জানোয়ার বোঝে না, পশু পাখি বোঝে। হুদহুদ পাখি বলল, ইয়ামানে নারী নেতৃত্ব চলছে, সূর্যের পূজা চলছে, সুলাইমান সেটা বন্ধ করো। হুদহুদ পাখি বুঝতে পারলো, পিঁপড়া বুঝতে পারলো সুলাইমান আলাইহিস সালাম গায়েব জানে না। পিঁপড়ার কাছ থেকে সুলাইমান আলাইহিস সালাম অনেক কিছু শিখলো। ব্রাদার রাহুলের কাছ থেকে দুনিয়ার মানুষ অনেক কিছুই শিখতে পারে। ডাক্তার জাকির নায়েকের কাছে তামাম বিশ্ব জানতে পারে, শিখতে পারে। তোমার মতো সাদাকা খাওয়া মুক্তির কাছে মানুষ শিখবে না, কারণ তুমি ভেজাল ছাড়া কিছু বোঝো না। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকে হেদায়েতের উপর টিকিয়ে রাখুন এবং হেদায়েত অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। হেদায়েতের উপর টিকে থাকার জন্য দাওয়াতি কাজ আঞ্জাম দিয়ে যাওয়ার তৌফিক দান করুন। শেষে আর একটা কথা বলি, শেষ করে দিচ্ছি। মাছ ধরতাম আগে আমরা, একটা করে মাছ ধরতাম আর কোমরের মধ্যে বাঁশ সুই দিয়ে মাছের নাকের মধ্যে দড়ি দিয়ে কোমরে বেঁধে রাখতাম। আর একটা মাছ ধরে ওটা গেঁথে দিতাম ওখানে। আবার কেউ একটা করে মাছ ধরে ডুলার মধ্যে রেখে ডুলাকে আবার একটা ইট দিয়ে চাপা দিয়ে রাখে, লাফ দিয়ে বাড়ায় যেতে না পারে। সারাদিন ভরে মাছ ধরলেন আর ডাঙায় ছুঁড়ে মারলেন আর মাছ লাফাতে লাফাতে পানিতে চলে গেল। সারাদিন মাছ ধরার পরে সন্ধ্যার সময় দেখলেন মাছ একটাও নেই। মাছ গেল কই? কয় মাছ মেরে ডাঙায় ছেড়েছি, মাছ আবার চলে গেছে পানিতে। সারা জীবন ধরে দাওয়াতি কাজ করে আহলেহাদীছ বানাবেন। ওই গ্রামে এক আহলেহাদীছ, সেই গ্রামে এক আহলেহাদীছ, 14 জন আহলেহাদীছ এলাকায় হয়ে গেছে, 12 জন আহলেহাদীছ, তার 13টা মতবাদ।
কেউ অমুক রহমানির মুরিদ, কেউ অমুক শায়েকের অন্ধভক্ত, কেউ অমুক মুফতির কথা শুনে নিজেকে আত্মতৃপ্তির ঢেকুর তোলে। আর সব এই সমস্ত ইন্ডিভিজুয়াল শায়েকরা বলছে সংগঠন হারাম, সংগঠন হারাম মানে আহলে হাদিস বানাবেন ওইভাবে ছেড়ে দিবেন, ওদেরকে আর সংগঠনে গাঁথতে হবে না। আর আহলে হাদিস আন্দোলনে প্রথমে দাওয়াত, তাবলীগ, তারপর যখন আহলে হাদিস হলো তখন তারবিয়াত, তাকে প্রশিক্ষণ দিয়ে তালিম দিয়ে কোরআন হাদিস শিখিয়ে যোগ্য করে করে তোলা, তারপরে তানজিম, তাদেরকে সংগঠিত করা, তারপরে সংগঠিত হয়ে সম্মিলিত প্রচেষ্টায় তাজদিদে মিল্লাত, সমাজ সংস্কার। চার দফা কর্মসূচি: দাওয়াত, তারপরে তারবিয়াত, প্রশিক্ষণ, কোরআন হাদিসের অস্ত্র প্রশিক্ষণ নয়, কোরআন হাদিসের দলিল প্রশিক্ষণ দেওয়া, তানজিম সংগঠিত করা, তাজদিদে মিল্লাত সমাজ সংস্কার করা। আর মৌলভী সাহেব বলে দিচ্ছে সংগঠন করা হারাম। এটা হলো ব্রিটিশের এজেন্ডা বাস্তবায়ন করে তার মুখ দিয়ে। ব্রিটিশ সবচেয়ে বড় পলিসি আঁকিয়েছিল ডিভাইড অ্যান্ড রুল, বিভক্ত করো শাসন করো। বিচ্ছিন্ন হয়ে 12 জন আহলে হাদিস, 13টা মতবাদ, এইভাবে দলে দলে আহলে হাদিস হতেই থাকবে, আবার মারামারি করে আবার চলে যেতেও থাকবে। কারণ তাদের নিজেদের মধ্যেই ঐক্য নাই, তাদের নিজেদের মধ্যে সংগঠিত প্রচেষ্টা নাই। এক একটা মসজিদের খবর রাখি যে শায়েখ ভক্ত তারা।